আমার মার তো কোনোদিন ফেসটাও আমি দেই নাই।
এই ছোট ভাইয়ের কথাগুলো একটু মন দিয়ে শুনুন। এই ছোট ভাই আসলে কি বলতে চাচ্ছে, মানে তার কথাগুলো শুনলে ভাই আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। তার ভেতরের মানে তার মনের কষ্টগুলো, সে মানে তাকে প্রশ্ন করা হয়েছিল, সেই প্রশ্নের উত্তরগুলো কিভাবে দিচ্ছে একটু মন দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন।
যখন আমি সিজারে জন্মগ্রহণ করি তখন আমার মা খালিশপুর ক্লিনিকে বসে মারা যায়। তা আমি এতিম, আমি আল্লাহ দ্বারে কমু, আমার যা কষ্ট হইতাছে না, আমি মানুষের দাদা হাত পাইতা পাইতা খাইতেছি না, আল্লাহ দেখতাছে না, আল্লাহর বিচার একদিন করব।
কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলছে একটু শুনুন মন দিয়ে, বুঝতে পারবেন তাহলে। আহা,
এই রাষ্ট্রে কি কম মানুষ আছে? হ্যাঁ, চাইলে তো হেল্প করতে পারে, 500 টাকার ব্যাপার, চাইলে তো হেল্প করতে পারে, কিংবা আমার হাতটা ধরে লগে করে বড় বাজার নিয়ে যাইতে পারে, এমন কোনো দয়ালু ব্যক্তি নাই।
ভাবা যায় একটা মানুষ কতটা কষ্টে আছে, তার কষ্ট সে, হ্যাঁ তবে একটা জিনিস সে ঠিক বলেছে যে যার কেউ নেই তার আল্লাহ আছে, সে আল্লাহর কাছে চাইবে। এটা সুন্দর। দেখুন শেষ পর্যন্ত ভিডিওটা,
তো ভাইয়া
জি ভাই বলেন।
আশা করি ভালো লাগবে।
নাম কি তোমার?
মোহাম্মদ ইমন ভাই।
ভাই এখানে কি করো?
ভাই বোতল কুড়াইতেছে।
এরকম
এর ভিতর কি দেখি?
বোতল ভাই।
মানুষদের পাশে গিয়ে দাঁড়াবেন যদি
এর ভিতর বোতল।
জি ভাই।
সামর্থ্য থাকে, বুঝতে পারতেছেন?
তোমার বাড়ি কোথায়?
ভাই আমার জন্মস্থান হলো খালিশপুর আলমনগর, মুন্না মাদার মিল, মক্কি মাদানি মসজিদ।
খালিশপুর। ও, তো এইখানে বোতল টুকাচ্ছে কেন? তোমার মা বা ভাই বোন কেউ নাই?
অনেকটা কষ্ট নিয়ে কথাগুলো বলতেছে ভাই, ভেতর থেকে বলতেছে, মানে প্রশ্নের উত্তরগুলো কতটা করুণ ভাবে দিতেছে
আমার বাবা মা নাই ভাই, আমার বড় মা আছে, নানি আছে, খালা আছে, ফুফু আছে, তারা কেউ দেয় না।
কেউই দেখে না?
একটু দেখুন।
না, বড় মা আমাকে ভালো জানে, মাঝে সাঝে যাই বড় মা দ্বারে।
সে কতটা মানে
তোমার আর কোনো ভাই বোন আছে?
কি বলবো,
না, আমার আর কোনো ভাই বোন নাই।
তুমি একা ভাই?
হ্যাঁ, আমার বাবা মা মারা
তোমার মা বাপ কোথায়?
আসলে মানুষ
গেছে।
কত আগে মারা গেছে?
যে কতটা কষ্টে আছে এটা যদি ওই মানুষটার মনটাকে যদি মানে ইয়ে না করে না দেখা যায় তাহলে কিন্তু বোঝা যায় না কখনো।
আমার আম্মু মারা গেছেন যখন আমি খালিশপুর ক্লিনিকে সিজারে জন্মগ্রহণ করছি তখন। আর আব্বা মারা গেছেন 3.5 বছর বয়সে, তখন আব্বারা আমি কি দেখছি
লোকের সাথে কথা বলো, তুমি কথা বলে রাখো। তুমি যখন ছোট ছিলে তখন তোমার বাবা মা মারা গেছে, তোমার মারে তুমি দেখো না, তারপর থেকে তুমি বড় হয়েছো কার কাছে?
নানির মাদ্দারে, বড় মাদ্দারে।
নানির মধ্যে। এখন তোমার তারা কোনো খোঁজ খবর নেয় না?
বড় মা নাই।
বড় মা নেয়।
হ্যাঁ বড় মা
তুমি কি পড়াশোনা জানো?
না, কদে গাও কইতে পারি না।
সত্যি মানে
কিছুই কইতে পারো না।
না,
তো সারাদিনে এই যে তুমি এই বোতল টুকাই কয় টাকা হয় তোমার এতে?
কি বলবো, মানে আমি আসলে কিছু বলতে পারছি না।
এই ধরেন 50 টাকা, 100 টাকা কোনোদিন, 200 টাকা কোনোদিন, কোনোদিন হয়ও না।
কথাগুলো শুনে জাস্ট মানে আমি ভেতর থেকে মানে কি বলবো, বলার ভাষাই হারাচ্ছি আমি।
তোমার বাবা যখন বেঁচে ছিল তখন কি তোমার সাথে ভালো ব্যবহার করতো?
হ্যাঁ
তো বাবা মারা যাওয়ার পর তোমার নানি মামা এরা তোমার দেখে না কেউ, তাদের কাছে যাও তুমি?
না যাই।
তোমার এই বিষয়টা খারাপ লাগে না যে যখন তোমার বাবা ছিল
এখন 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 খারাপ লাগলে কি করব? এখন তারা দেখে না, এখন কি করব কোন?
তো তুমি আগে করতে কি?
আমি রিক্সা চালাইতাম আগে, মোটর রিক্সা চালাইতাম। আমি শিববাড়ি মোড়ে বিআইটিসি বাসে অ্যাক্সিডেন্ট হয়েছি।
অ্যাক্সিডেন্ট করছিলে কিভাবে?
হ্যাঁ, আমার এই মাথায় সেলাই আছে, এই মাথায় রাউন্ড সেলাই আছে।
আগে রিক্সা চালাইতে, রিক্সা কি তোমার ছিল?
না, ভাড়া চালাইতাম।
ভাড়া চালাইতে।
হ্যাঁ।
তো এখন কিছু করো না?
না, এখন বাড়ি কোনো কর্ম করতে পারি না।
বাড়ি কোনো কর্ম
যদি আমার কেউ একটু সাহায্য করতো কিংবা সহযোগিতা করতো, তাহলে আমি আগে ছোলা, চিড়া ভাজা, বাদামে বিক্রি করতাম খুলনা নতুন রেল স্টেশনে। আমার তো 500 টাকা পুঁজি নাই। 500 টাকা পুঁজি হলে এই বড় বাজারের আমি মাল কিনা, পিপি কিনা, মোম কিনা আমি বিক্রি করতে পারতাম।
মানে তোমার কাজ করার ইচ্ছা আছে, কিন্তু তোমার কাছে পুঁজি নাই বিধায় তুমি কাজ করতে পারছো না।
হ্যাঁ।
যদি কেউ তোমার এই হেল্পটা করে, তাহলে তুমি কাজ করবে আর কি, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, আমি করব।
তোমার মা বাবার কথা তোমার মনে পড়ে না?
মনে পড়লে এখন কি করব, কারণ মা বাবা তো এই পৃথিবীতে নাই।
একটু জোরে কথা বলো।
মা বাবা তো এই পৃথিবীতে নাই, মনে পড়লে এখন কি করব? মনে পড়লে খালি কান্দা হয়েছে, বুঝছেন? কারণ মা বাবা থাকলে আজ আমি বোতল টুকাইতাম না, আজ আমি স্কুলে যাইতাম, মাদ্রাসায় যাইতাম। সবাই মা বাবার হাত ধরে ঘুরে বেড়ায়, কিন্তু আমি মন পারি না।